আসসালামু আলাইকুম, সাথে আছি আমি জিকরুল, দেখছেন ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স টেক। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো সুইং মেশিন সার্কিট বোর্ড। এটা হচ্ছিল আপনার Hvp নব্বই মডেলের সুইং মেশিন সার্কিট বোর্ড। এই বোর্ডে মূলত আপনার পাওয়ার আসে না, পাওয়ার আসে না, পাওয়ার অন হয় না। পাওয়ার অন না হলে কিভাবে ঠিক করবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। ভিডিও না টেনে সম্পূর্ণ দেখুন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমি বোর্ডটা দেখাচ্ছি। এইখানে দেখতে পাচ্ছেন একটা ভেরিস্টর। এই, এই ভেরিস্টরটা হচ্ছিল আপনার ফুটে গেছে। এক নম্বর হচ্ছিল এইটা হচ্ছিল পাওয়ার সেকশন। পাওয়ার সেকশন থেকে যদি কোনো পার্টস নষ্ট হয়ে যায় তাহলে তো পাওয়ার আসবে না, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন এখানে ভেরিস্টরটা ফুটে গেছে। এই ফুটে যাওয়ার কারণেই আপনার এইখান থেকে পাওয়ারটা অন হচ্ছে না, ঠিক আছে? দেখেন আপনারা দেখতেই পারতেছেন যে পুড়ে গেছে। জাস্ট আমি ডিসপ্লে বোর্ড লাগিয়ে আমি পাওয়ার দিয়ে দেখাই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমি দেখেন এই যে পাওয়ার দিয়ে দিয়েছি, পাওয়ার দেওয়ার পরেও কিন্তু আপনার অন হচ্ছে না, ঠিক আছে? যেহেতু অন হচ্ছে না আমি খুলে নিচ্ছি। খুলে আমি আগে ভেরিস্টরটা খুলে এটা আগে চেঞ্জ করতে হবে, ঠিক আছে? এই ভেরিস্টরটা খুলে চেঞ্জ করার পরে তারপর আমি পাওয়ার দিয়ে দেখব। কারণ এই সুইং মেশিনের যে কোনো ধরনের কন্ট্রোল বোর্ড আপনার মূলত পাওয়ার রিলেটেড যে প্রবলেমগুলো সেগুলো পাওয়ার রিলেটেড পাওয়ার সেকশনের পাশ দিয়েই যে কোনো পার্টস নষ্ট থাকার কারণেই আপনার পাওয়ার পাওয়ার অন হয় না, ঠিক আছে? দেখেন আমি ভেরিস্টরটা খুলতেছি সোল্ডারিং আয়রন দিয়ে। হ্যাঁ, ভেরিস্টরটা খুলে আমি আপনাদের মেপে দেখাচ্ছি যে ভেরিস্টরের মান ঠিক আছে কিনা। আর নতুন একটা ভেরিস্টর নিয়ে লাগিয়ে আপনাদের দেখাবো, ঠিক আছে? দেখেন আমি এই যে ভেরিস্টরটা খুলে নিচ্ছি। দেখেন আমি এই যে ভেরিস্টরটা খুলে নিলাম। দেখেন আপনারা ভালো করে দেখেন, আমি যে কাছে নিয়ে দেখাচ্ছি, একবার ফেটে গেছে। এই ভেরিস্টরটা ফেটে একবার দুই পাশ থেকে মানে এর যে ইগুলো এগুলো পড়ে গেছে, ঠিক আছে? দেখেন আমি ভেরিস্টরটা মেপে দেখতেছি। দেখেন এই ভেরিস্টরটা নষ্ট, নষ্ট থাকার কারণে মান ঠিক মতো দেখাচ্ছে না। এটা হচ্ছিল সেভেন কিংবা সিক্স দেখাবে। হ্যাঁ, আমি নতুন একটা নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে নতুন একটা নিলাম, নিয়ে এটা আমি মেপে দেখাচ্ছি, সাত কিংবা ছয় এরকম দেখাবে। দেখেন এটা কিন্তু সিক্স পয়েন্ট সিক্স, ঠিক আছে। তার মানে আমি তো বলছি যে ছয় পয়েন্ট সাত, ছয় কিংবা সাত এরকম দেখাবে। তা দেখেন এই ভেরিস্টরটা আমি নতুন ভেরিস্টরটা লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দিয়ে তারপর আমি পাওয়ার অন করে আপনাদের দেখাবো, ঠিক আছে। দেখেন আমি এই যে সার্কিট বোর্ডে লাগিয়ে দিলাম, লাগিয়ে দেওয়ার পরে তারপরে আমি এখন সোল্ডারিং করে দেব। আর এই ধরনের ভিডিও আপনারা যদি রেগুলার পেতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ঠিক আছে। দেখেন আমি এখন লেগগুলো কেটে নিলাম, লেগগুলো কেটে এখন জাস্ট আমার এইখানে কাজ শেষ। আমি এখন ডিসপ্লে বোর্ডে জ্যাক লাগিয়ে আমি কানেকশন দিয়ে দেখব, ঠিক আছে। মানে পাওয়ার লাইন দিয়ে দেখব। পাওয়ার লাইন যখন দিবেন তখন সিরিজ ব্যবহার করবেন, সিরিজ লাইন ব্যবহার করবেন, ডাইরেক্ট লাইন আগেই দিবেন না, আগে সিরিজ লাইনে ব্যবহার করার পরে তারপর ডাইরেক্ট লাইন দিবেন, দিবেন, ঠিক আছে। আর খুব সতর্কতাভাবে কাজ করতে হবে, দেখে শুনে বুঝে, ঠিক আছে। তো দেখেন আমি এখন পাওয়ার দিচ্ছি, আমার কিন্তু ডিসপ্লেতে লাইট অন হয়ে গেছে, ঠিক আছে। তার মানে আমার বোর্ডটা কিন্তু রেডি হয়ে গেছে, ঠিক আছে। তা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।